এই একটা লোক দুইশো টাকা।
বুঝছি বুঝছি।
আপনার পকেটে এখন কত টাকা আছে?
যা তিনশো তিনশো করে ছয়শো টাকা দুটা রুগী।
এগুলো কি আপনি করতে পারেন?
হ্যাঁ, ইনশাল্লাহ পারি।
কিভাবে?
কেমন করে ওই যে দেখতে দেখতে শিখতে শিখছি।
রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে টাকা ছাড়া মিলছে না সেবা। ভুক্তভোগীদের এমন অভিযোগে বায়ান্নর আলোর অনুসন্ধান টিম গত কয়েকদিন অবস্থান নেয় হাসপাতালে। মেলে সেই অভিযোগের সত্যতা। কি বেরিয়ে এলো অনুসন্ধানে তা দেখুন অনুসন্ধানের আলোর আজকের পর্ব অনিয়মের আখড়া রংপুর মেডিকেল। রংপুর নগরীর সাহেবগঞ্জ এলাকার নজরুল ইসলাম একদিনের শিশুকে হাসপাতালে শিশু বিভাগে ভর্তি করেন, কিন্তু ভর্তির দুই ঘন্টায়ও সেবা পাননি তিনি। নজরুল ইসলামের অভিযোগ, এক নারী সেবা দেওয়ার আগে তিনশো টাকা দাবি করছেন, টাকা না হলে শিশুর চিকিৎসা হবে না বলে ওই নারী জানিয়ে দেন নজরুল ইসলামকে।
কিছুই দেয় তোমাকে এমনি কইতেছ, ওটা কিছু দিছে, কিছু কভার গেলে কুত্তার মতো রাখা হয়।
বাচ্চাটা যে মনে করো এ পর্যন্ত নাইলো ঘন্টা দুই গইল,
ভর্তি হবার নিয়ে দুই ঘন্টা পার হইল, কোনো ওষুধ কিছু দেয়
ওষুধ গুলো আনি আমি মনে করছি ওষুধ এখনো। হ্যাঁ।
অক্সিজেন বলে লাগাই দিবে, তার আগে কিসের বলে টাকা, তারপরে বেডের ভাড়া তিনশো টাকা চাচ্ছে, না হলে কোনো চিকিৎসা এখন দেওয়া হয় না।
এদিকে নার্সের রুমে একজনের কাছ থেকে এক নারী টাকা নিয়ে এক মাসের এক শিশুকে বেড নিয়ে তার নাকে পাইপ ঢুকাচ্ছেন এমন দৃশ্য চোখে পড়ে। ওই নারী কিসের টাকা নিলেন জানতে চাইলে মিঠাপুকুরে ছড়ান বালুয়া গ্রামের হারিস আলী জানান, শ্বাসকষ্টে ভোগা সন্তানকে হাসপাতালে তিন ঘন্টা আগে নিয়ে এসেছেন। অক্সিজেন পাইপের জন্য তিনশো টাকা দাবি করছেন এক নারী। পরে পকেটে থাকা দুশো পঞ্চাশ টাকা দিলে মাত্র পঞ্চাশ টাকার জন্য থেমে যায় সন্তানের চিকিৎসা। বাকি টাকা দেবের আশ্বাস দিলে চিকিৎসা শুরু করেন ওই নারী। টাকা নেওয়ার পর শিশুটিকে বেডে নিয়ে নাকে পাইপ ঢুকানোর এমন দৃশ্য আমাদের অনুসন্ধানী ক্যামেরায় ধরা পড়ে। তথ্য বলছে ওই নারীর নাম নূরজাহান। তিনি আউটসোর্সিংয়ের মাধ্যমে ওয়ার্ড বয় হিসেবে ওই শিশু বিভাগে কাজ করেন। ওয়ার্ড পরিষ্কার রাখা তার কাজ হলেও দায়িত্ব পালন করছেন নার্সের মতো। টাকা নেবার বিষয়টি জানতে চাইলে অস্বীকার করেন তিনি।
এই যে আপনি যে টাকাগুলো নিচ্ছেন মানুষের কাছ থেকে, হ্যাঁ,
আমি টাকা নিচ্ছি না, ওই ছেলেগুলো নিচ্ছে, আমাকে বলবে যে তুমি চার টাকা, ওরাই বলে আমার, ওরা ওরা অক্সিজেন হচ্ছে, ওরা ছেলেগুলা
এটা কিসের টাকা নিচ্ছেন? আপনি আপনি এখানকার
আমার আসলে আমি নিচ্ছি না, ওরাই নেই, ওরা ওরা চালাকি করে বলছে আপাক দো আপাক দো না, ওই ওই ছেলেটা ইশারা করছে আপা, আর এ তো আমরা রুগীদের কাছে এরকম কথা কইস না।
এই যে আপনি এই যে রুগীকে আপনার পকেটে এখন কত টাকা আছে?
যা তিনশো তিনশো করে ছয়শো টাকা দুটা রুগী,
কটা রুগীর টাকা নিচ্ছেন আপনি?
দুটা রুগী। ও ওরা ফের এখন আমার দিবে একশো, আর ওরা দুজনে একশো করে দুশো তিনশো।
আমি বাড়ি
তিনশো টাকা আনছে আর এই একটা লোক দুইশো টাকা।
বুঝছি বুঝছি।
অনুসন্ধান বলছে আজাদ মিয়া ও ইউসুফ এই হাসপাতালের অন্যতম দালাল। তারা দিনরাত ওই শিশু বিভাগে পড়ে থাকেন। শিশু বিভাগের নার্স ইনচার্জ শ্যামলীর ছত্রছায়ায় আজাদ, ইউসুফ ও নূরজাহান প্রতি রোগীর স্বজনের কাছ থেকে সেবা দেওয়ার নামে তিনশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত জোর করে আদায় করছেন। তাদের সেবা দেওয়ার কোনো নিয়ম না থাকলেও নার্সের পরিবর্তে তারাই সেবা দিচ্ছেন। অভিযোগ আছে প্রতিদিন সেই টাকার ভাগ পান নার্স ইনচার্জ শ্যামলী। গত এক আগস্ট রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের ওই শিশু বিভাগে শ্বাসকষ্ট নিয়ে চোদ্দ দিনের শিশুকে ভর্তি করেন কুড়িগ্রামের নাগেশ্বরী হাসনাবাদ সিংহের ভিটা গ্রামের ফরিদুল ইসলাম। তার অভিযোগ, ভর্তির সময় এক দালাল বিশ টাকা নেন, এরপর নাকে পাইপ লাগানোর জন্য নেন আরও তিনশো টাকা, হেডবক্স লাগবে বলে আরও পাঁচশো টাকা দাবি করেন। পরে বিষয়টি চিকিৎসককে অবগত করলে দালালেরা আর টাকা চাননি। এমন অভিযোগ গঙ্গাচড়ার আনিকা বেগমেরও। তিনি জানান, একই ওয়ার্ডের চার মাসের সন্তান মুজাইফাকে ভর্তি করেছেন। নাকে পাইপ লাগানোর আগে তিনশো টাকা নিয়েছেন দালালেরা। পরদিন ব্যবহৃত সেই পাইপ খুলে পাঁচশো টাকার বিনিময়ে অন্য রোগীকে দিয়েছেন তারা।
দেড়শো টাকা।
তোমাকে দেড়শো নিচে, আমাকে তিনশো নিচে।
কে নিছে তিনশো কেজি?
হ্যাঁ, এখানে ওই যে ওখানে যে ইয়ে আছে ওখানে নিচে লোকটা খালি অক্সিজেনটা লাগিয়ে দিছে, স্যালাইনটা আমরা পঞ্চগড় থেকে নিয়ে আসছি, ওই জায়গায় সেল করাই আছে, খালি অক্সিজেনটা লাগাই।
কে তিনশো নিছে? হুম হুম।
নার্সদের সঙ্গে কোনো কথা বলা যায় না, তাদের ব্যবহার খুব খারাপ, মনে হচ্ছে এখানে সন্তানকে ভর্তি করে পাপ করেছি, এমনটাই অভিযোগ করছেন আনিকা বেগম। গঙ্গাচড়ার বড়বিল এলাকার জালাল উদ্দিনের অভিযোগ আরও গুরুতর। চার দিনের বাচ্চার জন্ডিস নিয়ে হাসপাতালে এসেছেন। সন্তানকে রাখতে দরকার নবজাতক পরিচর্যা ইউনিট বা এনআইসিইউ। দুপুর দুইটা থেকে রাত দশটা পর্যন্ত নার্সের রুমে বাচ্চাসহ অপেক্ষা থেকেও কোনো লাভ হয়নি। পরে রাত সাড়ে দশটায় দালালের মাধ্যমে দাবি করা হয় তিন হাজার টাকা। কিন্তু আমাদের উপস্থিতি টের পেয়ে দালাল জানায় সিস্টেমে বাচ্চাকে চিকিৎসা দেয়া যাচ্ছে না। সেখানে চিকিৎসা না পেয়ে মুমূর্ষু অবস্থায় রাত এগারোটার দিকে বাচ্চাকে নগরীর একটি হাসপাতাল নিয়ে যায় জালাল উদ্দিন। সাংবাদিকের উপস্থিতি টের পেয়ে দালাল ইউসুফ হাসপাতাল থেকে সটকে পড়লেও ধরা পড়ে যান আজাদ মিয়া। নিজের সাফাই গাইতে গিয়ে জানান, অন্য এক কর্মচারীর বদলি হিসেবে কাজ করছেন তিনি।
মানে আমি সরকারি স্টাফের বদলি আপিয়ার,
উনি কি? উনি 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 কোথায়?
সরকারি স্টাফ। উনি উনি অসুস্থ, বাসায় আছে।
তো আপনার তো আমি দীর্ঘদিন ধরে দেখি এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত বছর ধরে আপনি?
আমি এখানে ওনার ডিউটি করতেছি প্রায়, আমি প্রায় মনে করেন যে এক বছর ধরে করতেছি।
এগুলো কি আপনি করতে পারেন?
হ্যাঁ, ইনশাল্লাহ পারি।
কিভাবে পারেন?
কেমন করে ওই যে দেখতে দেখতে শিখতে শিখছি, এখন ওই করতেছি। হ্যাঁ, ডাক্তাররাও বুঝাই দিছে, এইভাবে করতেছি।
টাকা ভাগাভাগির বিষয় নিয়ে জানতে আমরা শিশু ওয়ার্ডের ইনচার্জ শ্যামলীর মুখোমুখি হই, কিন্তু ক্যামেরা দেখতেই পালিয়ে নার্সিং সুপারভাইজারের কক্ষে প্রবেশ করেন তিনি। দালালের অত্যাচারে অতিষ্ঠ চিকিৎসকরাও। তারা বলছেন, দালাল নির্মূল করলে বাড়বে চিকিৎসার মান, আর প্রশ্নবিদ্ধ হবে না চিকিৎসকরাও।
কারো হাতে দেয়নি, নিজে সব রোগীকে দিছে। তো খালা এসে এত চিৎকার যে দেখবো কে অক্সিজেন লাগা দেখি, মানে আমাদেরই ঝামেলায় পড়তে হয়। আমরা ওষুধের স্লিপ রেখে দিই, মামারা নিজে হাতে কেটে দামি ওষুধ দিয়ে দিবে। ওষুধের সংখ্যা হয়তো আমরা দিচ্ছি দুইটা, তারা কেটে বানায় দিচ্ছে পাঁচটা। রোগীদের সাথে তারা দোকানে যাচ্ছে, দোকানে গিয়ে ধরেন ওই যে এক হাজার টাকার ওষুধ তিন হাজার টাকা, হেডবক্স খুলে নিছে, কারণ আমার পাশের রোগী পাঁচশো টাকা দিছে, তাই আমি দিছি তিনশো, সে দিছে পাঁচশো। আমার বাচ্চার মাথাটা খুলে নিয়ে পাশের বাচ্চাকে লাগাই দিছে। তাহলে এই যে এই ব্যাপারগুলো দেখবেন এটা কতটা প্যাথেটিক। এগুলো এগুলোর বিরুদ্ধে মানে এগুলো বন্ধ হওয়া খুব জরুরি। খুব।
তখন তো বলে যে নার্সে তো ভাগ যাবে, নার্সরা এক
তুমি তুমি এখন লিখে দাও। আমি বলি, এ বাবা শোনেন, আমি বলি কি,
এদিকে শ্যামলীর পক্ষ নিয়ে কথা বলতে থাকেন নার্সিং সুপারভাইজার হাসনা বেগম। তিনি জানান, কেউ টাকা নিলে ইনচার্জ দায় এড়াতে পারেন না।
একটা মানুষ, আমি বলি আপনাকে আমি এখানে থাকাবো, আপনি প্রজেক্টে জয়েন করছেন, আপনি যদি অথরিটি টাকা না দেন তা আপনি এখানে কি থাকবেন? তা আপনি যখনই দুই নম্বর কিছু পাবেন, একটু একটু যে আপনারা যেটা দিচ্ছে দশ বারো এটা সেটা নেবেন, আবার সেটা নেবেন, তাহলে এখানে কি থাকবেন? তারপরে আমরা বলছি তোমরা চাকরি করো কেন?
আমি একজনের আমি বলি, আমি বলি, আমি একজনের
আপনি আমার নামটা তুলে দিয়েন ও কি লিখে ওই আপা করছে তিন হাজার টাকা।
আমি একজনের পরিবর্তে একজন কাজ করে চালাও, একজনের পরিবর্তে। সে কোনো আমি বলি, সে সে ওয়ার্ক বয় কখনো আসেনি, কোনোদিন আসেনি।
তবে সব লাইবিলিটি পরিচালক
সে দালাল কাজ করে এবং উনি জানেন। আমি ওনাকে বললাম, উনি কতদিন ধরে একজন আপনার
কে আমাদের ওয়ার্ডে একটা ওয়ার্ড আজাদ নামে ছেলে দিচ্ছে, কার পরিবর্তে ডিউটি হলো আমরা জানি না ম্যাডাম।
আমি বলি,
ও বলে যে আমি সরকারি পরিবর্তে ডিউটি করি, আমি ডিউটি জানি না।
উনি এই আশা
আমি যেটা বলবো না,
কি লাগে উনি উনি
আমি আমি বলি আপনাদেরকে আমি যেটা বলবো সেটা হলো আপনারা ওয়ার্ড মাস্টার ওয়ার্ড মাস্টার ক্লাস পরিচালক, আমরা যেটা বলছি সেটা করি, আমরা যেটা বলছি অরিজিনালি আপনারা ভালো করে তদন্ত করেন।
বারো আগস্ট সোমবার সন্তান প্রসব করতে গিয়ে মারা যান এক প্রসূতি। সর্দার অফিস থেকে ট্রলিতে করে তার লাশ হাসপাতালের গেটে নিয়ে আসা হয়, কিন্তু ট্রলিতে আনার টাকা না পাওয়ায় তার লাশ বহনের অ্যাম্বুলেন্সটি আটকে রাখেন এক নারী। পরে আশি টাকা দিয়ে ছেড়ে দেন তিনি, যা গোপন ক্যামেরায় ধারণ করি আমরা। এসব অভিযোগের বিষয়ে ভুল রক্ত প্রবেশের দায়ে ফাতেমা বেগম নামে এক নারীর মৃত্যুর ঘটনায় সদ্য ওএসডি পাওয়া পরিচালক ডাক্তার ইউনুস আলীর কাছে যাই আমরা, কিন্তু ক্যামেরায় কথা বলতে রাজি হননি তিনি, দিলেন দায়সরা উত্তর।
গেছি অনেক সময় সকালে গেছি, অনেক সময় বিকেলে গেছি, রাত্রে গেছি। আমি যখন যাই তখন রুগীরা অস্বীকার করে না যে আমার কাছে টাকা নেই। আমি অনেকদিন ধরে বলছি যে আপনারা দয়া করে উদ্যোগ করবেন না, যদি আপনাদের কাছে কেউ টাকা চায় থাকে আমাকে বলেন, হ্যাঁ, কিন্তু রোগীরা কেন জানি তখন আমার কাছে বেশি স্বীকার করে। আবার যখন আপনারা বা অন্য কেউ যায় তাদের কাছে কিন্তু কম করে বলতে।
রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল নিয়ে একটি প্রবাদ আছে, এখানকার ইটও নাকি টাকা খায়, আর সেই সত্যতা মিলেছে আমাদের অনুসন্ধানে। এ তো গেল শিশু ওয়ার্ডের অনিয়মের খণ্ডচিত্র মাত্র। এই হাসপাতালের আরও বিভিন্ন বিষয়ে।